ভাবির কাছে আইছি, দেখি ভাবি কি বলে আপনাদের উদ্দেশ্যে। ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন না?
আল্লাহ তাআলা খুব ভালো আছে আপনাদের দোয়ায়। তো আপনার মুখ থেকে কিছু দর্শক শুনতে চাই।
হ্যাঁ, যে জন্য আমি ডাকছি আপনাদের।
আচ্ছা
আমি কিন্তু যখন আমার ১৩ বছর বয়স তখন আমার বিয়ে হয়।
আচ্ছা
বিয়ে হওয়ার পর আমার দুটা বাচ্চা হয়, মেয়ে বাচ্চা।
আচ্ছা
তারপর অনেক কষ্ট করে স্বামীর সংসার করি।
আচ্ছা
স্বামীর সংসার করার পর মানে প্রথম যখন বাচ্চা, সরি ভুল হয়েছে, প্রথম যখন একটা বাচ্চা হয় আমার মেয়ে, তখন থেকে আমি শ্বশুরবাড়িতে অনেক কষ্টেই ছিলাম।
আচ্ছা
কষ্টে থাকার পর বাপের বাড়ি থেকে কিছু টাকা পয়সা নিয়ে এসে সংসার চালাতাম।
আচ্ছা।
আর একটা মেয়ে বাপের বাড়ি থেকে কতই টাকা পয়সা আনতে পারে, যেহেতু আমার বাবা মা এত অর্থ সম্পদ ছিল না, কম ছিল।
না, জি।
পরে আমি স্বামীর বলে ঢাকায় চলে আসি গার্মেন্টসে। স্বামী স্ত্রী দুজনেই চলে আসি গার্মেন্টসে। এখানে গার্মেন্টসে চাকরি করার পর আবার বাচ্চা পেটে আসে, আবার মেয়ে বাচ্চা।
তারপরে
এই মেয়ে বাচ্চা দেশে রেখে এসে আবার দুজনে চাকরি করি। চাকরি করার পর করোনার সময় আবার দেশে চলে যায়। দেশে চলে যাওয়ার পর আমার স্বামী এমন একটা কাণ্ড করছে মানে বলার মতো না। আমার বলে, মমতাজ তোমার জমিটা বিক্রি করে দাও, আমি কিছু টাকা পয়সা আমার দাও, আমি কিছু মানে কাজে লাগা ব্যবসা বাণিজ্য করি।
আচ্ছা,
আমি তো স্বামীর অনেক ভালোবাসি, যেহেতু আমি তার প্রেম করে বিয়ে করছি, সেটা অন্ধবিশ্বাস।
অন্ধবিশ্বাস স্বামীর প্রতি। হ্যাঁ,
আমি ওর প্রেমে অন্ধ হয়ে গেছিলাম, মানে পুরোপুরি অনেক বিশ্বাস করতাম। সে যে আরেক মেয়ের সাথে প্রেম প্রীতি করে এটা আমি কখনো ভাবতে পারি নাই।
এটা আপনারা বুঝতেন না।
তারপরে হ্যাঁ, আমি জমি বিক্রি করে তার ৩ লাখ টাকা দিয়ে দিই।
তারপর
৩ লাখ টাকা দেই, মানে জমি বিক্রি করে, আমার নামে যে জমি ছিল বিক্রি করে আমি ৩ লাখ টাকা তারে দিয়ে দেই।
আচ্ছা
এই টাকা দিয়ে ও যে মানে মেয়ের পিছনে ভাগে আর ভাঙ্গে, আমি তো এটা জানি না। পরে আমি পরে পরে ভাবতেছি তোমার গাড়ি কেনার কথা, তুমি এটা কি করলা? কয় হ্যাঁ আমি কিনবো, সময় দাও। তারপরে দেখি দুজনে ওরা পালায় আসে ঢাকায়।
আচ্ছা,
পরে আমি ভাবতেছি ফোন দেই, ফোন বন্ধ। পরে পরে দেখি যে ও আরেকটা বিয়ে করছে। তারপরে স্বামীরা বুঝালাম যে দেখো তুমি যদি করে ভেতরে তুমি তাকে ছাড়তে পারবা না, তাহলে এক কাজ করো আমরা দুজনেই থাকি, ওই সমস্যা নাই তাহলে থাকো। ওনার কাছে বেশি থাকতো, আমার কাছে সপ্তাহে একদিন, মাসে একদিন, ১৫ দিনে একদিন আসতো। শোনো, একটা নারী সব ভাগ দিতে চায়, কিন্তু স্বামীর ভাগ কেউ দেয় না।
স্বামীর ভাগ দিতে চায় না, রাইট।
তারপর আমি একটা নারী হয়ে দিছি, কারণ আমার স্বামী যাক ভালোবেসে বিয়ে করছে, আমাকেও একদিন সেইভাবে বিয়ে করছিল, তো সমস্যা নাই দুজনে মিলেমিশে থাকি। কিন্তু আমি যেইভাবে মিশতে চাই সেই মেয়েটা সেইভাবে আমার সাথে মিশতে চায়, অথচ সেই মেয়েটা ৬ সংসার, মানে ৬ জামাই সংসার ছাইড়া আমার জামাইয়ের কাছে আসছে। কিন্তু স্বামীর এটা জানা উচিত ছিল যে আমার দুটো সন্তান আছে, কিন্তু আমি বড় বউ, আমি যদি একটা নারী হয়ে স্বামীর অধিকার দিতে পারি, আর সে পারে না কেন?
আচ্ছা,
তিনি অনেক অনেক নোংরা ধরনের কথাবার্তা বলতো। তারপরে আমি অনেক সহ্য করছি। সহ্য করার পর পরে নেক্সট টাইমে আমি আর সহ্য করতে পারি না, স্বামীর ছাইড়া দেই। যদি স্বামী যদি রানিং বউ থাকাকালে বিয়ে করতে পারে, তাহলে আমি একটা মেয়ে হয়ে পারি না কেন বিয়ে করতে? সেজন্য আপনাদের ডাকছি ভাইয়া যে আমি এখন বিয়ে করতে চাই, কিন্তু এখন আমার টাকা পয়সা কোনো কিছু অভাব নাই। আমি চাকরি করতাম গার্মেন্টসে, এতদিন যা কিছু জমাইছি যেইটুকু আছে আমার পক্ষে ভালোই আছে। বাপের বাড়িতে কিছু জমি জায়গা পাইছে, আমার যা বিয়ে করবো যদি পছন্দ করে থাকে, অর্ধেক সয় সম্পত্তি আমি তার নামে লিখে দিয়েই আমি বিয়ে করব। অনেকে আছে বিদেশ থেকে চলে আসছে, বয়স হয়েছে, বউ নাই, বউ চলে গেছে, বউ মরে গেছে, এরকম হলে হবে।
অনেকে আছে দেশেই বউ মরে গেছে, অনেক বয়স্ক, 50-60 বছর, সমস্যা না, আমার মাথার ছাতা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমি এটা দেখাতে চাই যে তুমি যদি বউ থাকতে বিয়ে করতে পারো, আমি কেন পারি না, ঠিক আছে?
জি, জি, জি।
এই জন্য বলতেছি আপনাদের ভিডিওর মাধ্যমে একটা পাত্র খুঁজছি, এরকম যদি পাত্র পেয়ে থাকেন আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর যদি আমার ভালো লাগে, কিন্তু আমার বাচ্চা দুইটা, একটা বিয়ে হয়ে গেছে আর একটা ছোট, সমস্যা নেই, বাচ্চার দায়িত্ব কারো নিতে হবে না, এই বাচ্চা আমার বাপের বাড়িতে থাকে, শুধু আমার দায়িত্বটুকু নেবেন, সমস্যা হবে না।
ওকে, ওকে। আপনি কি ধরনের কি টাইপের স্বামী চাচ্ছেন?
হ্যাঁ, 50 বছর, 60 বছর, অনেকে বয়স হতো না, বউ মরে গেছে, হয়তো সন্তান আছে, পোলাপান আছে, বিয়ে হয়েছে, বাপের গুরুত্ব দেয় না, সেরকম হলে হবে। আবার মনে করো অনেকে প্রবাস থেকে চলে আসছে, বউ চলে গেছে অথবা বউ মরে গেছে, এরকম হলে হবে।
জি।
আবার মুখে বউ থাকতে অনেক বাচ্চা কাচ্চা অনেক এরকম আছে না, এরকম হলে হবে যদি আমাকে সে মেনে নেয়।
আচ্ছা, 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 অবশ্যই।
কিন্তু এরকম আমি জানি না আমার ভাগ্যে কি আছে।
জি, বুঝতে ও মানে আপনি চাচ্ছেন যে আপনাকে বিয়ে করে যেন আর বাইরে না যায়।
না না না, যদি হ্যাঁ আমার সাথে থাকবে, সে যদি ওনার বাড়িতে নেয় নিবো, কিন্তু ওনার বাড়িতে যদি নেয় তাহলে আমার সয় সম্পত্তি সবকিছু দিয়ে দেবো।
মানে আপনার সাথে থাকতে হবে। বুঝতে পারছি। ও,
আর যদি আমার বাড়িতে থাকে তাহলে সে তো অর্ধেক পাবে, কারণ বাড়ি তো আমারই।
অর্ধেক পাবে। জি, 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 বুঝতে পারছি। অবশ্যই আপনাকে লক করবে এবং আপনার চেহারা অনেক সুন্দর, আপনার কথাবার্তাও অনেক সুন্দর, ভালো লাগছে। আমাদের দর্শকবৃন্দ অবশ্যই আপনাকে লক দেবে এবং পছন্দ করবে। তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমি তো আর কিছু বলবো না। আর একটা কথা, যারা শুধু আমার বিয়ে করবে অথচ পছন্দ করবে তারা শুধু ইমুতে হোয়াটসঅ্যাপে লক করবেন, আর অযথা ফোন টোন দিবেন না, কারণ অযথা ফোন টোন দিয়ে কথা বলার আমার সময় নাই, যেহেতু আমি গার্মেন্টসে চাকরি করি, ঠিক আছে? তাহলে আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো থাকেন, আপনারা একটু চেষ্টা করবেন।
বর্তমান জব করতেছেন গার্মেন্টসে। ওকে, আল্লাহ হাফেজ। আপনিও ভালো থাকবেন।